আপনারা বাচ্চা ছাড়ুন, ভালো হতো। এই যাদের বাচ্চারা যাচ্ছে তারা এগিয়ে যাচ্ছে।
প্রি নার্সারি কেজি ক্লাসে এত অসুবিধা হওয়ার কথা নয়।
গজা খিচুড়ি হয়ে যাবে এইভাবে বার করে।
সুন্দর, ভালো লাগছে। Good morning, a big welcome to my channel. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিও দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ভিডিও টপিক কী হতে চলেছে। তো আজকের দিনটা খুবই স্পেশাল, ফিফটিন আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। তো একদম সকালবেলায় পৌনে আটটা নাগাদ মেয়েকে রেডি করে আর নিজেও রেডি হয়ে চলে এসেছি স্কুলে। বাড়ি থেকে কিচ্ছু কাজ সেরে আসতে পারিনি, শুধুমাত্র স্নান আর পুজোটাই হয়েছে, বাকি সমস্ত কাজ পড়ে আছে। কিন্তু মেয়েকেও তো স্কুলে নিয়ে আসতে হতো, তার জন্য ওই কাজ ফেলে রেখে আগে এই কাজটা করি, তারপরে বাকি সব কাজ হবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পুচকু দুটো কেমন উকি মারছে দেওয়ালের ফাঁক দিয়ে। ওরা খুব খুশি যে আমি ওদের সাথে এসেছি। আর ওই দেখো বন্ধুরা, এতক্ষণে বদমাস দুটো স্কুল থেকে বেরিয়েছে। মুখ টেপে হাসি দেখলেই বোঝা যায় যে কতটা বদমাস দুটোতে। আর এসেই আমার কাছে দাঁড়িয়ে পড়েছে, আসলে বুঝতে পারছে না যে কোন দিকে যাব। এবার তোমাদের বলি যে এতক্ষণ আমরা স্কুলে কেন দাঁড়িয়েছিলাম। কারণ পতাকা উত্তোলন স্কুলের সামনেই হলো, আর আমি ওই ভিডিওটা ইচ্ছা করেই নিইনি, যার জন্য প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। সাধারণত পতাকা উত্তোলনের পর যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন সেটা মন দিয়ে আর ভক্তি দিয়ে গাওয়াটাই উচিত, আমার সেটা মনে হয়। এই বিশেষ দিনে স্কুল থেকে যে প্রোগ্রাম করা হয় তার অ্যারেঞ্জমেন্ট এই সামনের ব্যাঙ্কোয়েট হলে করা হয়েছিল, যেটা স্কুলের একদমই মুখোমুখি। তো প্রথমে আগে স্কুলের সামনে পতাকা উত্তোলনটা হয়ে গেল, তারপর টান টান এই ব্যাঙ্কোয়েট হলে চলে এলাম। একে তো ছোটো বাচ্চা, তারপর গার্জেন যদি সঙ্গে না থাকে তো টিচারদের পক্ষে সম্ভব নয় যে এতগুলো বাচ্চাকে হ্যান্ডেল করা, যার জন্য অনেক গার্জেনই এসেছিলো। প্রোগ্রামটা হয়েছিল থার্ড ফ্লোরে। কেউ কেউ লিফট দিয়ে উঠছিল, আবার কেউ কেউ সিঁড়ি ভেঙে। আর আমরা ছিলাম এই সিঁড়ি ভাঙা দলের মধ্যেই। লিফটে যদি বাচ্চারা কোনোভাবে ভয় পায় তাই সিঁড়ি ভেঙেই উঠলাম, তাছাড়া এমনি দেরিও হচ্ছিল। ফিফটিন আগস্ট উপলক্ষে জুনের স্কুলে যে প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেটার একদম সংক্ষিপ্ত রূপ আমি তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। তো এটাই আজকের টপিক ভিডিওর। সমস্ত টিচারের গান দিয়ে প্রোগ্রামটা শুরু করা হয়েছিল।
বাঁধিয়াছি সহস্র আসুব সহস্র বাধা বাঁধব আমরা সহস্রবার রহিব নির্ভর, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভর। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধ ঝটিকা ঝঙ্কার। রহিব ভেলা টুটে টুটু টুটু।
আর তারপরে প্রত্যেক ক্লাসে আলাদাভাবে ব্যাচ সমেত একটা করে কবিতা মুখস্থ করা হয়েছিল। যেমন ধরো জুনদের ক্লাসে মানে কেজিতে কাজী নজরুল ইসলামের লিচু চোর কবিতাটি পাঠ করানো হয়েছিল।
এক গাছ আছে না, খোটানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে।
আমার মেয়ে ঘরে কি সুন্দর করে, এখানে হাত জোর করে বসে আছে, কিন্তু ঘরে এতটা
সে ছিল গাছের বেটা ভাই বড় লজ্জা, তোমার তুম ওটা দুচ্চা।
বড় লাট নয় একে নয় আর একটু ভয়, দশ থেকে দশ বাবা অফিস ব্যাস আমি রেডি বাবা।
তোমাতে আমরা লহিয়া জনম ধন্য হয়েছি ধন্য।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো।
তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাই শেষ। সকল গহন তব সহসা আসে যদি নেমে আকাশে তো, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নূতন ভোর।
সকল ছেলে জুটি আজ আমাদের ও ভাই, আজ আমাদের
ছড়া বলছে, ছড়া বলছে।
হ্যাঁ, তা কবিতাই বললো তো।
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे। ये मेरा इंडिया, ये मेरा India, I love my India, I love my India.
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा India, I love my India. ये मेरा India, I love my India.
কি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকাতে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু শিলায় শিক্ষক রেখে বলে হেঁকে আয়না জানা গান শুনি বুলবুল পাখি জানা গান শুনি।
लंदन देखा, पेरिस देखा और देखा जापान, माइकल देखा, एल्विस देखा, सब देखा मेरी जान। सारे जग में कहीं नहीं है दूसरा हिंदुस्तान, दूसरा हिंदुस्तान, दूसरा हिंदुस्तान।
ये दुनिया एक दुल्हन दुल्हन के माथे की बिंदिया। ये मेरा इंडिया, ये मेरा India, I love my India, I love my India.